সেই বিখ্যাত বেডরুম সেট দেখো, মানে একদম আমাদের ভাইরাল করে দিয়েছে আমাদের এটা Luxury Living. দেখো অ্যাক্রিলিকের ফিনিশ, তার সঙ্গে গোল্ডেন ফিনিশ, দেখো দেখতে পাচ্ছ। দেখো ডাইনিং টেবিলে দেখো, শুধু চেয়ারটা দেখো দাদা, পুরো সেগুনের আছে। চেয়ারটা দেখো, ফিনিশিংটা দেখো, চেয়ারের পালিশটা দেখো, ফেব্রিকটা দেখো কতটা কমফোর্টেবল আছে। দেখো ডাইনিং টেবিলে পুরো পিওর অনিক্সের আছে, এটা পিওর অনিক্স মার্বেল।
একদম
এইখানে একটা বেডরুম সেট আছে পুরো মিল্কি বার, দেখো পুরো পিউ পালিশ আছে, 3 রো ওয়ার্ডরোব আছে, এটা কিন্তু 4 ডোর অ্যাভেলেবেল।
খুব সুন্দর,
সেই আমাদের বিখ্যাত ভাইরাল বেডরুম সেট, একদম মানে স্ক্র্যাচ প্রুফ বেডরুম সেট দিয়ে পারছি না সত্যি কথা বলতে।
একদম একদম।
39,990 টাকা sofa come bed দেখো, ভাইকে বলবো দেখাতে, দেখো 39,990 টাকা sofa come bed দেখো, দেখো দাদা লুক দেখো।
দেখুন দেখুন,
প্রতি কেনাকাটা কিন্তু আমরা অ্যাসিওর্ড গিফট দিচ্ছি, লাইক ম্যাট্রেস দিচ্ছি বেডরুম সেটের সঙ্গে। আর 25,000 টাকা কেনাকাটা হচ্ছে স্মার্ট ওয়াচ, 50,000 টাকা কেনাকাটা করছি ইন্ডাকশন কুকার, 1 লাখে মাইক্রোওভেন, 1.5 লাখে 32 ইঞ্চি এলইডি টিভি স্মার্ট টিভি, 2 লাখে 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ
আপনারা যান দেখুন যে আমাদের ফেসবুক পেজটা গেলে আদৌ আমরা দিচ্ছি কিনা। মিথ্যা কথা বলছি, অনেকে বলছে ফেক, আরে ফেক কিনা আমাদের কাস্টমাররা বলবে আমরা ফেক কিনা, আমাদের গুগলের রিভিউ বলবে আমরা ফেক কিনা। Welcome to luxury living এর খাদানে, welcome welcome luxury living এর খাদান কোথায়?
একদম একদম দাদা,
Luxury Living Baruipur Patuli আর বেহালাতে আসতে হবে। ফার্নিচার সম্বন্ধে জানতে গেলে আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। ভ্যারাইটি মানে সমুদ্র, ফার্নিচারের খাদান, ফার্নিচারের সমুদ্র। দেখো আমাদের যে বেডরুম সেটের সঙ্গে আমরা যে গিফট দিচ্ছি ম্যাট্রেস, তা তো থাকছেই। 25,000 টাকা দিচ্ছি আমরা স্মার্ট ওয়াচ, 50,000 টাকা দিচ্ছি আমরা ইন্ডাকশন কুকার, 1 লাখে দিচ্ছি আমরা মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখে দিচ্ছি 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, সাথে ZERO ডাউনপেমেন্ট, 24 মাসে সহজ কিস্তি, all over West Bengal delivery free. দেখো ডাইনিং টেবিলে দেখো, শুধু চেয়ারটা দেখো দাদা, পুরো সেগুনের আছে। চেয়ারটা দেখো, ফিনিশিংটা দেখো, চেয়ারের পালিশটা দেখো, ফেব্রিকটা দেখো কতটা কমফোর্টেবল আছে। দেখো ডাইনিং টেবিলে পুরো পিওর অনিক্সের আছে, এটা পিওর অনিক্স মার্বেল।
একদম
সঙ্গে দেখো একটা টিভি ক্যাবিনেটটা দেখো দাদা, সুন্দর টিভি ক্যাবিনেট একটা দেখো।
খুব সুন্দর।
আর এই বেডরুম সেটটা আমাদের পার ডে করা ডেলিভারি হচ্ছে, আমি বলবো না, আমাদের ফেসবুক পেজ কথা বলবে। মাসে 50টা সেট আমরা ডেলিভারি করছি কি না, আমাদের Luxury Living এর ফেসবুকে যান, প্রতিদিন দেখাতে পারবো, প্রতিদিন কথা দিলাম। আর না না, মাসে 50টা প্রতিদিন আমাদের ডেলিভারি আছে।
প্রতিদিন 50টা,
এটা দেখুন এইখানে একটা বেডরুম সেট আছে, পুরো মিল্কি বার দেখো, পুরো পিউ পালিশ আছে, 3 রো ওয়ার্ডরোব আছে, এটা কিন্তু 4 ডোর অ্যাভেলেবেল।
খুব সুন্দর।
এটা 4 ডোর, হ্যাঁ, dressing table আছে, সাইড টেবিল আছে।
এই যেটা 4 ডোর অ্যাভেলেবেল।
আচ্ছা প্রতি কেনাকাটা কিন্তু আমরা অ্যাসিওর্ড গিফট দিচ্ছি, লাইক ম্যাট্রেস দিচ্ছি বেডরুম সেটের সঙ্গে। আর 25,000 টাকা কেনাকাটা হচ্ছে স্মার্ট ওয়াচ, 50,000 টাকা কেনাকাটা করছি ইন্ডাকশন কুকার, 1 লাখে মাইক্রোওভেন, 1.5 লাখে 32 ইঞ্চি এলইডি টিভি স্মার্ট টিভি, 2 লাখে 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ, এই গিফটের ব্যাপারটা, অ্যাশোর্ড গিফটের ব্যাপারটা একটু বলে দাও তো।
এই তো একদম বলছিল 25,000 টাকা হচ্ছে
না তুমি যে আমার মানে Luxury Living যেটা গিফট, মানে গিফট নয় দেবই, মানে অ্যাশোর্ড, এই হ্যাঁ কোনো লাকি ড্র নয়, এক্স্যাক্টলি।
অ্যাসিওর্ড গিফট, কোনো লাকি ড্র নয়, লাকি ড্র না।
হ্যাঁ,
আস দিদি কোথায় এসেছেন আপনার? কোথায় এসেছেন?
ক্যানিং থেকে।
ক্যানিং থেকে দিদিভাই এসেছেন। কি দেখছেন দিদিভাই?
আমি ডাইনিং টেবিল, তারপর dressing table.
আচ্ছা আচ্ছা,
কেমন লাগলো দিদি?
আমি সবেই এসেছি, দেখছি ভালো তো, আমি ভিডিও দেখেই এসেছি।
শোরুম কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিদিভাই এসছেন ক্যানিং থেকে, ডাইনিং টেবিল আর dressing table ফাইনাল করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দেখাচ্ছি, দেখো একটা বেডরুম সেট, পুরো গোল্ডেন বেডরুম সেট আছে। দেখো হোয়াইটের উপর পিউ পলিশ করে গোল্ড, দেখো কাজটা দেখো, শুধু বেডের কাজটা, ওয়ার্ডরোবের হ্যান্ডেলটা দেখো কত লম্বা, দেখো হাই সেলিং বেডরুম সেট এগুলো আমাদের।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখো ড্রয়ার আছে, ভাই একটু বল, ভাইকে বলো একটু দেখাতে।
হ্যাঁ,
এ দেখো এটা স্টোরেজ আছে, এটা হচ্ছে বসার জায়গা, এখানেও স্টোরেজ আছে।
আচ্ছা, এর মধ্যে স্টোরেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বিখ্যাত ভাইরাল বেডরুম সেট, একদম মানে স্ক্র্যাচ প্রুফ বেডরুম সেট দিয়ে পারছি না সত্যি কথা বলতে।
একদম
তুমি আমাদের ফেসবুক পেজে যাও, luxury living এর ফেসবুক পেজে যান, আপনাদেরকে sir, dear sir, dear ma'am, respected sir, respected ma'am, আপনারা যান দেখুন যে আমাদের ফেসবুক পেজটা গেলে আদৌ আমরা দিচ্ছি কিনা। মিথ্যা কথা বলছি, অনেকে বলছে ফেক, আরে ফেক কিনা আমাদের কাস্টমাররা বলবে আমরা ফেক কিনা, আমাদের গুগলের রিভিউ বলবে আমরা ফেক কিনা, আমাদের ফেসবুক পেজ বলবে আমাদের রিভিউ ফেক।
একদম একদম ঠিক কথা।
দেখো এখানে দেখো সেই বিখ্যাত রসগোল্লা বেডরুম সেট কোনো রকমের নিয়ে এসেছি, কুইন সাইজ বেড ডিসপ্লে আছে, এখন ফোর ডোর দিয়ে আছে।
হ্যাঁ
দেখো তুমি এটা সবসময় থ্রি ডোর দেখেছো, দেখো এটা ফোর ডোরটা দেখো, ফোর ডোর এসে গেছে, দেখো দেখতে দেখো শুধু।
হ্যাঁ, আচ্ছা, ফোর ডোর এসে গেছে এটা, দেখুন।
এটা dressing table আছে, সেই বিখ্যাত বেড, নতুন করে কিছু বলার নেই জানো তো, luxury living কাস্টমারদের নতুন করে কি বলবে।
হ্যাঁ
দেখো এগুলো সবাই জানে কাস্টমার, জানো তো। রসগোল্লা সেট আমাকে আবার কমেন্টে লেখে রসগোল্লা সেটটা এখন স্টকে আছে, কিং সাইজ আছে, থ্রি ডোর আছে।
একদম,
এটা আজকে আমাদের নন্দীগ্রামে যাচ্ছে 3 সেট, এই বেডরুম সেটটা রসগোল্লা বেডরুম সেটটা নন্দীগ্রামে যাচ্ছে 3 সেট, দেখতে পাবে আমাদের 3 সেট নন্দীগ্রামে যাচ্ছে।
বাহ, দেখুন খুব সুন্দর,
আসো এখানে দেখো একটা বেডরুম সেট দেখো খুব সুন্দর,
দেখুন খুব সুন্দর।
ফোর ডোর ওয়ার্ড্রোব দিয়ে সেই বিখ্যাত বেডরুম সেট দেখো, মানে একদম আমাদের ভাইরাল করে দিয়েছে আমাদের এটা luxury living.
অর্ডারটা দেখিয়ে দিলাম,
দেখো অ্যাক্রিলিকের ফিনিশ, তার সঙ্গে গোল্ডেন ফিনিশ, দেখো দেখতে পাচ্ছ? আচ্ছা দেখো তো নিজের মুখ দেখতে পাও কিনা, আমি তো মিথ্যা কথা বলতে পারি।
একদম পরিষ্কার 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 পরিষ্কার।
হ্যাঁ দেখো নিজের মুখ দেখতে পাচ্ছ তো, দেখো এখানে দেখো একদম পুরো মানে bedroom set, king size bed, dresser, side table একদম। আমরা কিন্তু প্রতিটা বেডরুম সেটের সঙ্গে 50,000 টাকা হোক বা 1.5 লাখ টাকা হোক, আমরা কিন্তু ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। বেহালা, বারুইপুর আর আমাদের পাটুলিতে আসতে হবে। এই দেখো একটা economical bedroom set, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. চলো বেডরুম সেট দেখাই, নাহলে তোমাদের কতক্ষণ অনেকক্ষণ সময় লাগবে। দেখো স্ট্যান্ড অ্যালোন ওয়ার্ডরোব, দেখো 3 door wardrobe with mirror, 2 door wardrobe with mirror। দেখো একটা বার ক্যাবিনেট, দেখো ছোট্ট বার ক্যাবিনেট, দেখো সব কটা সফট ক্লোজিং, আমাদের বলার কিছু নেই দাদা, প্রতিটা প্রোডাক্ট আমাদের সফট ক্লোজিং।
একদম একদম,
আসো দেখাই। আসো এই একটা বেডরুম সেট, এটা কিন্তু 4 ডোর আর 3 ডোর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
দেখো কিং সাইজ বেড আছে, দেখে নাও, ম্যাট্রেস আছে ফ্রিতে, যেমন বলেছি।
হ্যাঁ,
আসো তোমাকে আরও দেখাই বেডরুম সেট, আমাদের সেই ভাইরাল বেডরুম সেট দেখো, ভাইরাল বেডরুম সেট দেখো, ডার্ক চকলেট, ডার্ক চকলেট, ওফ দেখো এর কিন্তু 3 door 4 door 2 door সব অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর।
হ্যাঁ 2 door 3 door 4 door সব অ্যাভেলেবেল আছে। আসো আসো দেখো বেডরুম সেট দেখাই, আসো।
দেখো দেখো এটা দেখো, হেডবোর্ডের স্টোরেজ দেখো, এই ড্রেসার আছে, সাইড টেবিল আছে, এখন ওয়ার্ড্রোবটা নেই, স্টক আউট অফ স্টক আছে।
হ্যাঁ
এই বেডরুম সেটটা দেখো দাদা, পোড়ামাটির দেশে তোমাকে নিয়ে এসেছি, পোড়ামাটির দেশে।
একদম।
দেখো পোড়ামাটির দেশে, শান্তিনিকেতনে পোড়ামাটির একদম যে বলে সেই ফ্লেভার। শান্তিনিকেতনে এই বেডরুম সেটে যে কটা গেছে, পুরো টেরাকোটা বেডরুম সেট। আমরা যেটা নাম দিই একটা বেডরুম সেটকে, সেটাই ভাইরাল হয়ে যায়। Terracotta bedroom set, rasgulla bedroom set, viral bedroom set, মানে বাচ্চারা এসে বলে টেরাকোটা কোথায়, এই যে terracotta. 4 door wardrobe, king size bed, dressing table, side table, একদম ঠিক আছে।
দেখুন।
এর সঙ্গে না একটা আলাদা ভাইবস দিয়েছি দাদা, তোমাকে যেটা দেখানোর জন্য ডাকলাম আর কি।
হ্যাঁ,
দেখো এর সঙ্গে matching TV cabinet, same colour ম্যাচিং।
আচ্ছা, ম্যাচিং টিভি ক্যাবিনেটও পেয়ে যাবে,
দেখো shoe cabinet, matching shoe cabinet.
matching shoe cabinet.
আচ্ছা ম্যাচিং হচ্ছে দেখো সাইড বোর্ড, ভাইকে বলবো একটু দেখাতে। দেখো ডাইনিং সাইড বোর্ড, এই দেখো একটা দিক স্লাইডিং, একটা দিক চেস্ট অফ ড্রয়ার।
আচ্ছা, খুব সুন্দর।
দেখো একই কালারের ফুল কনসেপ্ট একটা একই জায়গায় নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ,
দেখো 0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. চেয়ারের ফিনিশিংটা দেখো দাদা, চেয়ারের ফিনিশিংটা দেখো, মার্বেল টেবিলটা দেখো।
ওই যে ওইটা একটু দেখ।
পুরো মার্বেল টপ আছে।
হ্যাঁ দেখো দেখো 39,990 টাকা sofa come bed. দেখো ভাইকে বলবো দেখাতে, দেখো 39,990 টাকা sofa come bed. দেখো দেখো L shape sofa cum bed, L shape sofa cum bed, এখানে স্টোরেজও আছে।
দেখুন। হুম
কালার আর অ্যাঙ্গেল যদি চেঞ্জ করতে হয়, এখন আর 48 বলবো না, প্রচুর সেলের প্রেশার আছে, 96 ঘন্টা, 4 দিন সময় লাগবে।
হুম, ওকে।
48 ঘন্টা কাহানি শেষ আপাতত আজকের ডেটে, এত প্রেশার, 96 ঘন্টা 4 দিন সময় লাগবে।
হুম, এত প্রেশার কাজে। হ্যাঁ
এল শেপ সোফা কাম বেডের অ্যাঙ্গেল চেঞ্জ করি বা যে কোনো সোফার খাদানের যে কোনো কালার যদি চেঞ্জ করি বা অ্যাঙ্গেল যদি চেঞ্জ করি, মাত্র 39,990 টাকা, all over West Bengal delivery free, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ,
তোমাকে বলবো সোফার সাইডগুলো দেখাতে, হ্যান্ডেলগুলো দেখাতে, লুক দেখো দাদা, লুক দেখো।
দেখুন,
সেন্টার টেবিল চলে এসছে, সেগুনের সোফা চলে এসছে। চলো তোমাকে সোফার খাদানে নিয়ে যাই, চলো সোফার খাদানে দেখো, তোমাকে আরও কিছু সোফা আছে। দেখো এইসব কাজগুলো দেখো, তোমার দেখো কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, কেন আমাদের কোয়ালিটি কি সেটা আমাদের কাস্টমাররা আমাদের থেকে ভালো জানে। এক্ষুনি এই সোফাটা বিক্রি হলো, এই সোফাটা ক্যানিংয়ে যাবে এক্ষুনি।
বাহ,
সোফাটা দেখো শুধু
খুব সুন্দর।
দেখো, এইসব যে ডেন্সিটিগুলো আছে না, এই যে একদম পুরো 4 ইঞ্চি ফোম আছে, 40 ডেন্সিটি ফোম আছে। তুমি এটা হাত দিলে দেখতে পারবে এখানে যে 4 ইঞ্চি আছে।
হ্যাঁ
4 ইঞ্চি কেউ দেয় না দাদা, 5 বছর গ্যারান্টি তখন আমি দিতে পারি যখন আমি 4 ইঞ্চি দেবো আর 40 ডেন্সিটি ফোম দেবো।
হ্যাঁ,
দেখো সোফা কাম বেডে তো সোমবার রয়েছে একদম পুরো। দেখো
সোফা কাম বেড দাদা মোট কটা আছে?
সোফা কাম বেড এখানে 14খানা ডিসপ্লেতে আছে দাদা। ফুল ফ্ল্যাটের আমরা ইন্টেরিয়ার করে থাকি, like modular kitchen, modular wardrobe, false ceiling, wallpaper, texture, wooden flooring. শুধু তাই নয়, কাস্টমাইজ বেডরুম থেকে শুরু করে ওয়াল প্যানেলিং, বার ক্যাবিনেট, মন্দির রং থেকে শুরু করে সব কিছু। শুধু চাবি দেবেন, আর পেমেন্ট নেবো, আর আপনাকে আপনার স্বপ্নের বাড়ি হ্যান্ড ওভার করবো। যদি না পারি নির্দিষ্ট টাইমের মধ্যে, যদি না পারি আপনার পছন্দ মতো করে দিতে, আপনার সঙ্গে চাবির সঙ্গে আবার আমরা আপনাকে টাকাটা ফেরত দিয়ে দেবো। এটা luxury living এর commitment.
একদম
All over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, বারুইপুর, বেহালার পাটলি। আর আমাদের আরও 74 শোরুম, 50 শোরুম আসছে ক্রমশ প্রকাশ্য খুব তাড়াতাড়ি। প্রত্যেকে বলছে এত দূর হয়ে যাচ্ছে, এত দূর হয়ে যাচ্ছে, না আপনাদের বাড়ি কাছে যাচ্ছি, চেষ্টা করছি। জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় আমরা ফাইন্যান্স করতে পারি। আর হচ্ছে একটা কথা, জানতে গেলে ফার্নিচার সম্বন্ধে আসতে হবে luxury living, নাহলে পিছিয়ে পড়তে হবে।
একদম।